আধার কাটিল, দিবস ফুটিল, কি করলাম চেতন পাইয়া রে প্রাণ বন্ধুয়া, কি করলাম চেতন পাইয়া, হাই কি করি মরি মরি, হাই কি করি মরি মরি, হাই কি করি মরি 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 আমি তোমার লাগিয়া, তোমার লাগিয়া রে। ধন্যবাদ। খুব সুন্দর করে আপনারা সবাই উঠে গেলেন কেন আমি বুঝলাম না, সবাই একটু কষ্ট করে বসেন, শেষ মঞ্চ তো ঘনায় আসে। একটা একজন শিল্পী গান করলে দর্শক একটু কাছাকাছি ভালো থাকলে গান গাইতেও ভালো লাগে।
অনেক লোক হইছে তো নির্বাচনের।
আপনারা দয়া করে চেয়ারগুলো আগে বসেন, অনেক দূরে হয়ে গেছে তো, অনেক ডিফারেন্স। দয়া করে একটু বাজারদের চেয়ার চেয়ারগুলো আগে দেন, আপনারা যারা আছেন এখানে এই চেয়ারগুলো আগে দেন।
অনেক কুয়াশা নেই তো, ওই জন্য বাঁশ দেওয়া, বাঁশটা উঁচা। ও তারপর একটু সামনে আন, একটু পরে পড়ুক।
ধন্যবাদ। আমার মন রাখি দন। আপনাদেরকে একটা কথা কিন্তু আমি আগেই বলছিলাম যে বরিশালে গান গাইতে আসলে ভয় পাই, বলছিলাম না, জবাব করতে পারিনি, কেমনে পটপট করে দিয়ে লাগল। কিন্তু এবার কইতেছে এটি বাচ্চা পোলাপনের কথা, কিন্তু আমার তো কষ্ট আছে। কেমন? না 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 কদম তলায় আমি যাব না, কদম তলার বংশীওয়ালা গো, ও কালার বাঁশির সুর ভালা না না গো। আমার ওই আমার মনটা খারাপ করে দিছে যে পোলাপনের কথা আমি লাখি ধরনের পোলাপনের কথা জিজ্ঞাসা পারি না।
হ্যাঁ হ্যাঁ
আমার আইডিয়া আছে কারে কি করলে কি আইতে পারে। খুব সুন্দর তার কথা বলার ভাষা। একটা প্রশ্ন করেছে, প্রশ্নটি হলো মনসুর হাল্লাজ তিনি শুধু বলতো আইনাল হক, আইনাল হক, আইনাল হক, আমি নিজেই আমার খোদা।
কথা হ্যাঁ
এই কথা বলার পরে কাজী আসলো, তাকে শুলে চড়াইলো, তার হাত কাটলো, পাও কাটলো, তারে খন্ড খন্ড করে নদীতে ছেড়ে দিল। সেখানেও আইনাল হক। নদী থেকে এক বোতল পানি নিয়ে ঘরে রাখলো। কাজীর মেয়ে ওই পানি খাওয়ার পরে তার পেটের ভিতর একটা বাচ্চা, ছেলে বাচ্চা হইল। সে অর্জন আউলিয়া, তার নাম কি? আমি বলবো এইটা পোলাপানের প্রশ্ন, এইটা পোলাপানের। আমি যেটা করছি এইটা হলো গজব মারানো। আমার বইলে প্রশ্নটা করছে, সেই গর্ভে, কাজীর মেয়ের গর্ভে যে সন্তানটা হয়েছিল তার নাম ছিল পাগল শামস তাবরেজ। আল্লাহর একজন মহান আউলিয়া। এই শামস তাবরেজের কাহিনী আমরা অনেকেই জানি। এগুলো হলো জ্ঞানী মানুষের কথা। এখানে সবাই জ্ঞানী মানুষ, বুজুর্গ মানুষ, তাদের জন্য আমার বোন এই প্রশ্নটা করছে, আমি বুঝি। আমি সেখান থেকে একটা গান করি, তারপরে আমি বিচ্ছেদ গান করবো। সাড়ে আট, সাড়ে আট।
মোহমুক্ত মানব যার আছে যার তার পায় তারা, মোহমুক্ত মানব সত্তা। এখানে আমি আজ আমার জীবনে আমি গাইনি, আজকে প্রথম লাফিয়ে আমার প্রশ্ন আমার গাইতে হইল। আব্দুর রশিদ সরকার সাহেবের গান, জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, জান্নাতের ফুয়ারা, মোহমুক্ত মানব সত্তা আছে যার তার পাই তারা, মোহমুক্ত মানব সত্তা। দরদিরা, বিশেষ করে কি আমি তো সবার নাম জানি না, আমি তো এখানে নতুন আসছি, যার কারণে লাখিয়ে পাওয়ার নাম বললে তারা একটু খুশি হয়, আমি তো নামগুলো জানি না, তা আপনারা আমার প্রতি বেজার হবেন না। আমি নাম জানলে অবশ্যই আপনাদের নাম বলতাম, এজন্য আমার প্রতি কেউ কষ্ট রাখবেন না। তাই জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, জান্নাতের মোহমুক্ত মানব সত্তা আছে যার তার পায় তারা, মোহমুক্ত মানব সত্তা। সাধকের ইন্দ্রিয় পথে মহাজ্ঞানের যাতায়াতে, সাধকের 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 ইন্দ্রিয় পথে বাবুল বাজান মহাজ্ঞানের যাতায়াতে।
কাদির হয় মোহাম্মদী নূর, যেই নূর হয় সৃষ্টির সেরা। মোহমুক্ত মানব সত্তা আছে যার তার পাই তারা, মোহমুক্ত মানব সত্তা। বিজ্ঞানময় সেই জ্ঞানের ধারা, যার স্মৃতির ফলকে অঙ্কিত করা। বিজ্ঞানময় সেই জ্ঞানের ধারা, বিজ্ঞানময় সেই জ্ঞানের ধারা, যার স্মৃতির ফলকে অঙ্কিত করা। মানুষ মানুষের সেরা, মানুষ নয় মানুষের সেরা, তাহারুল যার স্থায়ী বাস্তব হতে চিরন্তন স্থায়িত্বে যেতে। ফরকান ভাই, রিপন ভাই আমার, তোফাজ্জল ভাই আমার, বাবুল বাজান, স্থায়ী বাস্তব হতে চিরন্তন স্থায়িত্বে যেতে সাধকের ক্রিয়া পথে, সাধকের ক্রিয়া পথে স্রোত ধারা, মোহমুক্ত মানব সত্তা আছে যার যার পাই তারা, মোহমুক্ত মানব সত্তা। তাই সেই জ্ঞান প্রবাহ লাভের আসে, ওরে সরকার রশিদ তাই রশিদ, জ্ঞান প্রবাহ লাভের আসে, রশিদ তাই রশিদ কেন আসে?
জ্ঞান প্রবাহ লাভের আসে আমার ইসমাইল শাহার ওই জ্ঞান প্রবাহ পাওয়ার আসে, রশিদ তাই রশিদকে নাসে।
হবে কিনা অবশ্যই
বাসার চাঁদ ইসমাইল শাহ আমার সেই জ্ঞান প্রবাহ পাওয়ার আসে, রশিদ তাই রশিদকে নাসে।
হবে কিনা?
হবে কিনা অবশেষে, হবে কিনা অবশেষে, রীতি নহিন কপাল পুরো। মাওলানা জালালউদ্দিন রুমি এক মাওলানা ছিল বিশ্বের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাওলানা, যার নাম ছিল মাওলানা জালালউদ্দিন রুমি। এই মাওলানা জালালউদ্দিন রুমি অনেক হাদিস লিখছে, আপনারা সবাই জানেন, এগুলো পুরান কথা। এক পর্যায়ে যে কোনো এক ঘটনা চক্রে গিয়ে পাগল শামস তাবরেজের কাছে এই মাওলানা জালালউদ্দিন রুমি বায়াত নিলেন। সমাজে অনেক মানুষ আছে যারা বায়াতকে অস্বীকার করে, এ আমাদের মধ্যে মোল্লারাই। আমি ভরা মাইকে চ্যালেঞ্জ করলাম, আছে আশেপাশে যদি কোনো মাওলানা থাকে আর যদি বলতে পারে পবিত্র কোরআনের কোথাও বায়াত হইতে নিষেধ করছে, আমি কালকে আপনার দলে চলে যাব।
আমিও আমিও।
আর যদি কোরআনের ভিতর থাকে বায়াত হইতে হবে, একজন পীরের গোলামি করতে হবে, একজনকে অনুসরণ করতে হবে, তাহলে এই সমস্ত কথা না বইলা আপনারা আমাদের ইসমাইল শাহর কাছে চলে আসেন, আমাদের হানিফ শাহ, আমাদের আফাজ শাহর কাছে চলে আসেন, বাবুল শাহবাজানের কাছে চলে আসেন। কারণ অহেতুক কথা না বলাই ভালো, এগুলো হলো অহেতুক কথা। তাই কথা না বলি গানটা শেষ করবো, তারপরে বিচ্ছেদ গান প্রশ্ন দেন, বিচ্ছেদ গান করবো। সাধকের ইন্দ্রিয় পথে মহাজ্ঞানের যাতায়াতে, সাধকের সাধনার পথে মহাজ্ঞানের যাতায়াতে নাজিল হয় মোহাম্মদী নূর, এই নূর হয় সৃষ্টির সেরা। মোহমুক্ত মানব সত্তা আছে যার দরকার, মোহমুক্ত মানব সত্তা। পরিশুদ্ধ পরিশুদ্ধ মানব সত্তা আছে যার দরকার, মোহমুক্ত মানব মানব
তোরা তো ভালো আজকে একটু কমাই কমাই
এটা লোমোটে চাপ দিত, এই যে ক্লোজে চাপ দিত, নিচে দাও, নিচে দাও।
নিজে দা।
ধন্যবাদ দরদিরা। এখন একটা বিখ্যাত গান করব।
হ্যাঁ।
নাম কি বাড়ি বলছেন?